ধা ধিন না না তিন না না ধা ধিন না না তিন না না ধা ধিন না না তিন না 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 ধিন না ধিন না ধিন না থুন্না তেরে কেটে না ধিন না ধিন না ধিন না থুন্না তেরে কেটে না ধিন না ধিন না ধিন না থুন্না তেরে কেটে ধিন ধিন না ধিন ধিন না ধা থুন্না তেরে কেটে ধিন ধিন না ধিন ধিন না ধা থুন্না তেরে কেটে ধিন ধিন না ধিন ধিন না ধা থুন্না তেরে কেটে ধিন ধিন না ধিন ধিন না ধা থুন্না তেরে কেটে না ধিন না ধিন না ধিন না থুন্না তেরে কেটে না ধিন না ধিন না ধিন না থুন্না তেরে কেটে না ধিন না ধিন না ধিন না থুন্না তেরে কেটে। নমস্কার বন্ধুরা, আবার আপনাদের সামনে সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হলাম আজকে। আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে বিলম্বিত দাদরা তালের তিনটি প্রকার দেখাবো এবং শেখাবো, যেগুলো আপনারা খুব সহজেই দাদরা তালের গানের সঙ্গে বাজাতে পারবেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন দর্শক আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের এই ছোট্ট চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এইরকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন। এবং আপনাদের কারো যদি অনলাইন তবলা শেখার ইচ্ছে যায় তো আমাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। তো বেশি না কথা বলে আজকের এই ছোট্ট ভিডিওটি শুরু করি, চলুন। আজকে প্রথমে যেই এক নম্বর প্রকারটি আমি আপনাদেরকে দেখাবো বা শেখাবো সেটি কীরকম হচ্ছে লক্ষ্য করুন। ধা ধিন না ধিন না ধিন না তিক তাক তেরে কেটে। তো কীভাবে বাজাবেন লক্ষ্য করুন। ধা, ধা হচ্ছে ডান হাত আর বাঁ হাত একসঙ্গে ফেলতে হবে। ধা ধিন, ধিন এই আঙুলে আর এই গাবের ও সুরের মাঝে আঘাত করতে হবে আঙুলের মাঝ দিয়ে। ধিন ধিন ধা ধিন। ধায়ের সময় আমরা এই কানিতে আঘাত করব ধা, আর ধিনের সময় গা বা সুরের মাঝে আঘাত করতে হবে আঙুলের মাঝখান দিয়ে ধিন। ধা এবং ধিন দুটো আওয়াজ কিন্তু এক হলে হবে না, দুটো আওয়াজ কিন্তু আলাদা বেরোতে হবে। ধা ধিন। তারপর আছে না ধিন না ধিন, না শুধু ডান হাতে, না ধিন না ধিন। তারপর আছে না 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 শুধু ডান হাতে আগেই বললাম। তারপর তিক তাক তেরে কেটে, তিক তাক তেরে কেটে, তিক এখানে টিপে এইভাবে তিক তাক তেরে কেটে বা তিক তাক তেরে কেটে, একই ফিঙ্গারিং। তো সম্পূর্ণ বলটি কি হচ্ছে দেখুন, ধা দিন না দিন না দিন না তিক তাক তেরে কেটে ধা দিন না দিন না দিন না তিক তাক তেরে কেটে ধা দিন না দিন না দিন না তিক তাক তেরে কেটে ধা দিন না দিন না দিন না তিক তাক তেরে কেটে ধা দিন না দিন না দিন না তিক তাক তেরে কেটে ধা দিন না দিন না দিন না তিক তাক তেরে কেটে ধা দিন না দিন না দিন না তিক তাক তেরে কেটে ধা।
ধা ধিন না ধিন না ধিন না, তারপর তিক তাক তেরে কেটে ধা ধিন না ধিন না ধিন না তিক তাক তেরে কেটে ধা ধিন না ধিন না ধিন না তিক তাক তেরে কেটে ধা ধিন না ধিন না ধিন না তিক তাক তেরে কেটে ধা ধিন না ধিন না ধিন না তিক তাক তেরে কেটে ধা ধিন না ধিন না ধিন না তিক তাক তেরে কেটে ধা ধিন না ধিন না ধিন না তিক তাক তেরে কেটে ধা ধিন না ধিন না ধিন না তিক তাক তেরে কেটে ধা ধিন না ধিন না ধিন না তিক তাক তেরে কেটে। এরকম লয়ের মধ্যে বাজানো যাবে। ধা ধিন না ধিন না ধিন না তিক তাক তেরে কেটে ধা ধিন না ধিন না ধিন না তিক তাক তেরে কেটে ধা ধিন না ধিন না ধিন না তিক তাক তেরে কেটে ধা ধিন না ধিন না ধিন না তিক তাক তেরে কেটে ধা ধিন না ধিন না ধিন না তিক তাক তেরে কেটে ধা ধিন না ধিন না ধিন না তিক তাক তেরে কেটে। যেরকম গানের লয় যাবে সেরকম লয়ের মধ্যে আপনাদেরকে এই প্রকারগুলি বাজাতে হবে। যে যদি গানের লয় ফাস্ট যায় একটু, তাহলে ফার্স্ট লয়ের মধ্যে একটু বাজাতে হবে, মধ্য লয়ের মধ্যে। আর যদি গানের লয় ঠাস যায় তখন বিলম্বিত লয়ের মধ্যে আপনাদেরকে বাজাতে হবে। ধা ধিন না ধিন না ধিন না তিক তাক তেরে কেটে ধা ধিন না ধিন না ধিন না তিক তাক তেরে কেটে ধা ধিন না ধিন না ধিন না তিক তাক তেরে কেটে ধা ধিন না ধিন না ধিন না তিক তাক তেরে কেটে ধা ধিন না ধিন না ধিন না তিক তাক তেরে কেটে ধা। তো এটা হলো এক নম্বর প্রকারটি, হয়তো আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা চলে যাবো দু নম্বর প্রকার, সেটি কীরকম হচ্ছে লক্ষ্য করুন। দু নম্বর প্রকারটি হচ্ছে ধিন ধিন না ধিন ধিন না ধা থুন্না তেরে কেটে ধিন ধিন না ধিন ধিন না ধা থুন্না তেরে কেটে ধিন ধিন বামস খাইয়ে ধিন ধিন না ধিন ধিন না ধা থুন্না তেরে কেটে ধিন ধিন না ধিন ধিন না ধা থুন্না তেরে কেটে ধিন ধিন না ধিন ধিন না ধা থুন্না তেরে কেটে ধিন ধিন না ধিন ধিন না ধা থুন্না তেরে কেটে ধিন ধিন না ধিন ধিন না ধা থুন্না তেরে কেটে। সম্পূর্ণ প্রকারটি পুরো বাঁওয়ার ওপরে বামস খাইয়ে বাজাতে হবে। ধিন ধিন না ধিন ধিন না ধা থুন্না তেরে কেটে, শুধু ধাটা বামস খাইয়ে হচ্ছে না, ধিন ধিন না ধিন ধিন না পর্যন্ত সম্পূর্ণটা বামস খাইয়ে বাজছে বাঁওয়ারতে। দেখুন লক্ষ্য করুন ভালো করে, ধিন ধিন না ধিন ধিন না ধা থুন্না তেরে কেটে ধিন ধিন না ধিন ধিন না ধা থুন্না তেরে কেটে ধিন ধিন না ধিন ধিন না ধা থুন্না তেরে কেটে ধিন ধিন না ধিন ধিন না ধা থুন্না তেরে কেটে ধিন ধিন না ধিন ধিন না ধা থুন্না তেরে কেটে ধিন ধিন না ধিন ধিন না ধা থুন্না তেরে কেটে ধিন ধিন না ধিন ধিন না ধা না তেরে কেটে। আর একটু স্লো করে দেখাই আপনাদেরকে। ধিন ধিন না ধিন ধিন না ধা থুন্না তেরে কেটে ধিন ধিন না ধিন ধিন না ধা থুন্না তেরে কেটে ধিন ধিন না ধিন ধিন না ধা থুন্না তেরে কেটে ধিন ধিন না ধিন ধিন না ধা থুন্না তেরে কেটে। এটা মধ্যলয়ের মধ্যেও বাজানো যাবে, লয়টা যদি একটু ফাস্ট করে বাজান, ধিন ধিন না ধিন ধিন না ধা থুন্না তেরে কেটে ধিন ধিন না ধিন ধিন না ধা থুন্না তেরে কেটে ধিন ধিন না ধিন ধিন না ধা না তেরে কেটে ধিন ধিন না ধিন ধিন না ধা থুন্না তেরে কেটে ধিন ধিন না ধিন ধিন না ধা থুন্না তেরে কেটে ধিন ধিন না ধিন ধিন না ধা থুন্না তেরে কেটে ধিন ধিন না ধিন ধিন না ধা থুন্না তেরে কেটে ধিন ধিন না ধিন ধিন না ধা থুন্না তেরে কেটে ধিন ধিন না ধিন ধিন না ধা থুন্না তেরে কেটে ধিন ধিন না ধিন ধিন না ধা থুন্না তেরে কেটে ধিন ধিন না ধিন ধিন না ধা থুন্না তেরে কেটে, এরকম লয়ের মধ্যে বাজানো যাবে। তো আমরা চলে যাব লাস্ট এবং তিন নম্বর প্রকারের মধ্যে, সেটি কীরকম হচ্ছে লক্ষ্য করুন। লাস্ট এবং তিন নম্বর প্রকারটি হচ্ছে না ধিন না ধিন না ধিন না থুন্না তেরে কেটে, না ধিন না ধিন না ধিন না থুন্না তেরে কেটে, না ধিন না ধিন না ধিন না থুন্না তেরে কেটে, না ধিন না ধিন না ধিন, এটা তিন মাত্রা, তারপর আছে না, তারপর থুন্না তেরে কেটে, না ধিন না ধিন না ধিন না থুন্না তেরে কেটে, না ধিন না ধিন না ধিন না থুন্না তেরে কেটে, না ধিন না ধিন না ধিন না থুন্না তেরে কেটে, না ধিন না ধিন না ধিন না থুন্না তেরে কেটে, না ধিন না ধিন না ধিন না থুন্না তেরে কেটে, না ধিন না ধিন না ধিন না থুন্না তেরে কেটে, না ধিন না ধিন না ধিন না থুন্না তেরে কেটে, না ধিন না ধিন না ধিন না থুন্না তেরে কেটে, না ধিন না ধিন না ধিন না থুন্না তেরে কেটে ধা। এভাবে আপনারা প্রকার হিসাবে বাজাতে পারবেন। এটা মধ্য লয়ের মধ্যে বাজানো যাবে, খুব একটা ঠাস লয়ের মধ্যে ঠেকাটি বাজবে না। না ধিন না ধিন না ধিন না থুন্না তেরে কেটে, না ধিন না ধিন না ধিন না থুন্না তেরে কেটে। এটা যা সামনের দিকে বোঝানোর জন্য বাজাচ্ছি এই লয়টাতে, কারণ এই লয়টাতে ঠেকাটি বাজলে ভালো লাগবে না এবং বাজবেও না। ঠেকাটি এই লয়ের মধ্যে বাজাতে হবে আপনাদেরকে। না ধিন না ধিন না ধিন না থুন্না তেরে কেটে, না ধিন না ধিন না ধিন না থুন্না তেরে কেটে, না ধিন না ধিন না ধিন না থুন্না তেরে কেটে, না ধিন না ধিন না ধিন না থুন্না তেরে কেটে ধা ধিন না ধিন না ধিন না তিক তাক তেরে কেটে ধা ধিন না ধিন না ধিন না তিক তাক তেরে কেটে ধা ধিন না ধিন না ধিন না তিক তাক তেরে কেটে ধা ধিন না ধিন না ধিন না তিক তাক তেরে কেটে ধা ধিন না ধিন না ধিন না তিক তাক তেরে কেটে ধা। তো এইভাবে আপনারা বাজাতে পারবেন এই প্রকারগুলি বিলম্বিত দাদরা তালের সঙ্গে। তো এই প্রকারগুলি সবই আমি যেরকম লয়ের মধ্যে আপনাদেরকে বাজিয়ে দেখালাম এরকম লয়ের মধ্যে বাজাতে হবে। খুব একটা ঠাস লয়ের মধ্যেও বাজবে না, খুব একটা ফাস্ট লয়ের মধ্যেও বাজবে না, একদম মিডিয়াম লয়ের মধ্যে এই প্রকারগুলি আপনাদেরকে বাজাতে হবে। আমরা লোকগীতির সঙ্গে যখন বাজাই এগুলো গানটা কীরকম গতির মধ্যে আছে সেরকম গতিটাকে আগে ফলো করতে হবে, তারপরে এই প্রকারগুলি আপনাকে প্রয়োগ করতে হবে গানের মধ্যে।
তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটি। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি আগেও বললাম এখনও বলছি, আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এরকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।